নমস্কার, নক্ষত্রের আলোয় অনুষ্ঠানে সকল দর্শককে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি এই মুহূর্তে কিন্তু আপনাদের সঙ্গে রয়েছি ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে। যারা এই মুহূর্তে সরাসরি আমার সঙ্গে কথা বলতে চান, নিজেদের ভাগ্য জানতে চান, তারা দেখুন স্ক্রিনে একটি নাম্বার যাচ্ছে, বুকিং নাম্বার এবং লাইভ নাম্বার বলে nine six four seven. Hello
Hello sir, বলছিলাম আমি আপনার লাইভ অনুষ্ঠান দেখি প্রতিদিন, খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ,
বলছিলাম যে উম, আমি আমার উম, ইয়েটা জানতে চাই। আমি উনিশশো তিরানব্বই সালের উম, আমি আমার সম্বন্ধেই জানতে চাই।
কার কার সম্বন্ধে জানবেন আপনি? নামটা বলুন,
আমার নাম উম, লাবণী মুখার্জি।
কোথা থেকে বলছেন?
আমি দুবরাজপুর বীরভূম থেকে বলছি।
ও, সিউড়ি থেকে, ঠিক আছে, বীরভূম, ঠিক আছে, বলুন ডেট অফ বার্থ বলুন।
হ্যাঁ হ্যাঁ। ডেট অফ বার্থ উনিশশো তিরানব্বই সাল উনত্রিশে ডিসেম্বর।
হুম, উনত্রিশে ডিসেম্বর উনিশশো তিরানব্বই।
হুম।
সময় বলুন।
সময় আটটা পনেরো রাত্রি।
রাত্রি আটটা পনেরো। দুবরাজপুরেই জন্ম?
না, আমার বহরমপুর মাতৃসদন।
বহরমপুর, বহরমপুরে জন্ম। কী বার ছিল জানা জানা আছে?
হ্যাঁ
কী বার ছিল?
হ্যাঁ, বুধবার।
বুধবার। এখানে কর্কট লগ্ন, মিথুন রাশি, পুনর্বসু নক্ষত্রে জন্ম। একটু চঞ্চল মনের হবে, কল্পনার জগতে থাকতে ভালোবাসবে, দয়া মায়া মমতা দান ধ্যান করার মানসিকতা এটা থাকবে।
হুম।
যখন যার সঙ্গে মেশো একদম মন প্রাণ দিয়ে মিশে যাও, ঠিক আছে?
একদম।
হুম, এবং এই মুহূর্তে দেখবে প্রত্যেকটা কাজে কিন্তু আগে বাধা না হয়ে কোনো কাজটা কিন্তু দিচ্ছে না এই মুহূর্তে।
হুম।
হ্যালো হ্যালো বলছি প্রত্যেকটা কাজে এই মুহূর্তে কিন্তু আগে বাধা প্রাপ্ত হচ্ছে, তারপরে কাজগুলো সলভ হচ্ছে।
হুম। হ্যাঁ হ্যাঁ, বলুন। হচ্ছে না, হ্যাঁ, ভীষণ বাধা পাচ্ছি এবং বাড়ি ঘর কখন হবে, মেয়ে দুটোকে ঠিকঠাক মানুষ করতে পারবো কিনা, এগুলোই জানা আছে আমার।
হ্যাঁ হ্যাঁ, দেখুন এখানে আপনার চার্টে অলরেডি যে চতুর্থপতি কিন্তু ষষ্ঠে বসে গেছে রবি, বুধ, শুক্র এবং মঙ্গলকে নিয়ে, কিন্তু চতুর্থে ঘরে কিন্তু বসে আছে বৃহস্পতি। আপনার বাড়ি কিন্তু হবে বলছে, ঠিক আছে, কিন্তু একটু দেরি করবে, দেরি দেবে।
হুম।
হ্যাঁ, ওই আপনার হয়তো সামনের বছর পঁচিশ সালে একটা যোগ পাবেন, হ্যাঁ, বাড়ি যদি ঘর ধর করার চান।
এবছর নেই না?
না, এই বছর কিন্তু নেই। এই বছরে হালকা যোগ রয়েছে, যে নেই বললে ভুল হবে, হালকা যোগ রয়েছে। এই অক্টোবর নভেম্বরের পর থেকে একটা সিচুয়েশন তৈরি হবে, বুঝতে পেরেছেন?
হুম।
হুম।
দুই হচ্ছে গিয়ে কি, আপনার এই যে যেহেতু মাঙ্গলিক দোষ সৃষ্টি হয়ে বসে আছে, সেই কারণে কি হচ্ছে নানা রকম দিক দিয়ে একটা সমস্যার সৃষ্টি করছে। এক, মাঙ্গলিক দোষ, হুম, এই চন্দ্র সাপেক্ষে মঙ্গল কিন্তু আপনার সপ্তমে বসে আছে, ঠিক আছে?
কি আছে? মাঙ্গলিক দোষ আছে আমার? ও। হ্যাঁ হ্যাঁ।
সেই কারণে এখানে রবি, মঙ্গল, বুধ এবং শুক্র, যখন আপনি দেখবেন এমনি ঠান্ডা মেজাজের লোক মেয়ে, এবং যখন তুমি রেগে যাও কিন্তু ভালো রকম রেগে যাও, এই যেহেতু যেহেতু তোমার পঞ্চম পতি এখানে দুটো সন্তানের ইন্ডিকেটার রয়েছে, হ্যাঁ, এখানে দুটো সন্তানের ইন্ডিকেটার রয়েছে।
হুম। হ্যাঁ। হুম।
তোমার মেন কোশ্চেন কি বলো এবার?
আমি বললাম বাড়িটা আর মেয়ে দুটোকে ঠিকঠাক মানুষ করতে পারবো কিনা।
দেখুন এখানে দেখুন প্রত্যেকের কিছু না কিছু জন্মছকে ডিস্টার্ব কিছু না কিছুই থাকে, বুঝতে পেরেছেন? সেগুলোকে কাউকে দেখাতে হবে, কারণ দেখবেন আপনারা যখন এখন যেখানে বর্তমানে রয়েছেন সেটা দেবত্ব বাস্তু হলেও দেখবেন বাস্তু দোষটা কিন্তু রয়েছে।
হুম।
বাড়ির উত্তর পূর্ব কোণ বা দক্ষিণ পশ্চিম কোণে দেখুন ল্যাট্রিন, বাথরুম, রান্নাঘর বা নোংরা জিনিস ওই দিকটা পড়ছে, বা আপনার পশ্চিম দিক থেকে পচা দুর্গন্ধ, এস্টানি গন্ধ এগুলো পাচ্ছেন।
বাস। হ্যাঁ হ্যাঁ।
এইগুলো যখনই যখনই দেখবেন বাস্তুর মধ্যে দিয়ে মানে বেয়ে যায়, বয়ে যায় বাতাসটা, তখনই দেখবেন কেউ না কেউ শারীরিক দিক দিয়ে কোনো না কোনো ট্রাভেল কিন্তু চলে আসে।
হুম। হ্যাঁ, আমি ওটাও একটা আমার প্রশ্ন ছিল, আমার আমার বা আমার স্বামীর শরীর কিন্তু ঠিক যাচ্ছে না বা মেয়েদের, তাই এটা কি এটাই কারণ না?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা কিছুটা না, এটা কিছুটা এটা হচ্ছে বাস্তু দোষের জন্য কারণ আছে। তারপরে আপনার দিক দিয়ে প্রবলেম দেবেই, কারণ আপনার ষষ্ঠে রবি, বুধ, শুক্র, মঙ্গল একসঙ্গে চার চারটে গ্রহ কিন্তু বসে গেছে এইটা। এবং সব দেখবেন সব থেকে বিশেষ করে ব্লাড ব্লাড রিলেটেড যে সমস্যা, এটা কিন্তু আপনাকে ভোগাবে বেশি,
হুম।
এইগুলোতেই ভুগছে। দেখবেন পেট থেকে নিচের দিকের অঙ্গে নানা রকম সমস্যা আপনাকে কিন্তু দেয়, এবং চাপা অম্বল গ্যাসে আপনিও ভুগেন কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এইগুলো কিন্তু আপনার এখানে বাড়ি হবে এটা দেখাচ্ছে, এটা কিন্তু হান্ড্রেড টু হান্ড্রেড পার্সেন্ট। তবুও আমি আপনাকে একটুখানি দশাটা কি চলছে একটু দেখে দিই। এখন শনির মহাদশা আপনার চলছে, হ্যাঁ, শনি এখন পেরিয়ে শনি বৃহস্পতি চলছে, বৃহস্পতিতেই আপনাকে দেবে, যেহেতু চতুর্থে আপনার জন্মছকে ছিল। হ্যাঁ, এই বৃহস্পতি আপনার বুধ, বুধটা পেরিয়ে যাবে আগস্টের পর থেকে আপনার যোগটা আসবে, বুঝতে পেরেছেন?
হুম।
এখানে যেটা দেখাচ্ছে আগস্টের পর থেকে আপনি কিন্তু যোগটা পাবেন, এই বছর আগস্টের পর থেকে, ঠিক আছে?
হ্যাঁ।
আর কিছু কোশ্চেন?
আর মেয়ে দুটোরটা যেটা জিজ্ঞাসা।
এবার দেখুন মেয়ে দুটো এখন ওরা ছোট, অনেক ছোট, আপনি নিজেই বলুন ওরা অনেক ছোট।
হ্যাঁ।
এবার ওদের লাইফটা ওদের জন্ম ডেট অনুযায়ী দেখতে হবে, ঠিক আছে?
হুম হুম।
হ্যাঁ, ওদের লাইফটা ওদের জন্ম ডেট অনুযায়ী দেখতে হবে, কারণ এখানে কিন্তু অনেকেই কিন্তু ফোন করছে, বুঝতে পেরেছো তো? হ্যাঁ, ওটা তুমি তোমার মেয়েদের সম্বন্ধে অন্য সময় জিজ্ঞেস করবে, আমি বলে দেবো, ঠিক আছে?
হ্যাঁ। বেশ। হুম, হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ স্যার।
তুমি ফোনটা কাটো, আরও অনেকে ফোন করছে, আবার পরে। হ্যাঁ, ভালো থাকুন, লাইক করে নেবেন, একটু লাইক করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, যেহেতু আপনাকে তো ভুল বলিনি, আপনাকে তো ঠিক সব কথা অ্যান্সারগুলো ভালোই বলেছি, না না বলুন ভুল বলুন, সেই কারণে একটু লাইক করে দেবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়। না না না। না না, একদম ঠিকঠাক, একদম ঠিকঠাক। হুম, হ্যাঁ।
হুম হুম, ওকে, ভালো থাকুন।
নিশ্চয়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনিও ভালো থাকবেন।
হ্যাঁ, ভালো থাকুন। হ্যাঁ হ্যাঁ।
হ্যালো, হ্যাঁ ফোনটা ঢুকতে ঢুকতে কেটে গেল, যেহেতু ওনার ছাড়তে ছাড়তে, যেহেতু মোবাইল তো মোবাইল আবার চলে এসছে একজন, আবার কেটে গেল। যাকে আমি হ্যালো হ্যালো,
হ্যালো।
হ্যাঁ বলুন, কোথা থেকে বলছেন?
হ্যালো,
হ্যাঁ শুনতে পাচ্ছি, বলুন, আপনি কি শুনতে পাচ্ছেন?
নমস্কার, আমি বাঁকুড়া থেকে বলছি।
হ্যাঁ বাঁকুড়া থেকে। কি নাম একটু জোরে বলবে?
রাজশ্রী ঘোষ।
রাজশ্রী। রাজশ্রী কার সম্বন্ধে জানবে?
এ সম্পর্কে জানতে চাই।
নিজের সম্বন্ধে বলো, ডেট অফ বার্থ বলো।
হ্যাঁ, উনিশ দুই উনিশশো আটানব্বই।
উনিশ দুই ওয়ান নাইন নাইন এইট, উনিশ দুই উনিশশো, দাঁড়া একটুখানি ভুল, উনিশশো আটানব্বই, হ্যাঁ উনিশ দুই উনিশশো আটানব্বই। সময় বলো রাজশ্রী, সকাল না রাত্রি?
আটটা আটটা পঁচিশ।
সকাল,
দুপুর দুপুর।
দুপুর একটা পঁচিশ তো। আর জন্মস্থান কি বাঁকুড়া?
আরামবাগ।
হ্যাঁ বাঁকুড়া, বাঁকুড়া জন্মস্থান। বলছি জন্মস্থান কি বাঁকুড়া?
হুগলি।
এটা বলুন। কী বার ছিল? বুধবার বললেন না?
বৃহস্পতিবার।
বৃহস্পতিবার। হ্যাঁ বৃহস্পতিবার এখানে দেখাচ্ছে এই মুহূর্তে। তবে আপনি যেটা দেখাচ্ছে মিথুন লগ্ন, বৃশ্চিক রাশি, বিশাখা নক্ষত্রের জন্ম। যখন যার সঙ্গে মিশেন মন প্রাণ দিয়ে মিশে যান, হ্যাঁ, এবং হুট করে রেগে যান, হুট করে ঠান্ডা হয়ে যান। আপনার জন্মছকে যেটা দেখা যাচ্ছে লগ্নের তৃতীয় ভাবের উপর শনিভঙ্গ কালসর্পযোগ। যেহেতু তৃতীয় ভাবের উপর শনিভঙ্গ কালসর্পযোগ এবং মেনলি আপনার এখানে শ্বশুরবাড়ির জায়গাটা নিয়ে একটু জিজ্ঞাসা রয়েছে, তার সঙ্গে সঙ্গে কর্ম বিষয়ে কিছুটা জিজ্ঞাসা। কি জানতে চাইছেন আমার কাছে? হ্যাঁ একটু জোরে বলুন, আপনি একটু বাইরের দিকে বেরিয়ে আসুন, একটু নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, বুঝতে পেরেছেন?
কেরিয়ার সম্পর্কে জানতে চাইছি।
কেরিয়ার সম্বন্ধে তো?
হ্যাঁ, এবং গভর্নমেন্ট জব আছে কিনা সেই সম্পর্কে একটু জানতে চাইছি।
হ্যাঁ কেরিয়ার, কেরিয়ার যোগ। তুমি তুমি কি এখানে যেটা দেখাচ্ছে আর্টস লাইন নিয়ে পড়াশোনা করেছিলে?
হ্যাঁ হ্যাঁ।
এখানে আর্টস লাইন নিয়ে কোনোর উপরে অনার্স থাকার কথা, অনার্স নিয়েছো?
হ্যাঁ, আমি ইংলিশ অনার্সে করেছি।
হ্যাঁ, কারণ কারণ হচ্ছে চতুর্থ, এই যে লগ্নের দশমে কিন্তু শনি রয়েছে, যে শনি চতুর্থভাবে দৃষ্টি দিয়েছে এবং চতুর্থপতি কিন্তু নবম স্থানে রবি, মঙ্গল, বুধ এবং কেতুকে, বৃহস্পতি এবং কেতুকে নিয়ে বসে আছে। এখানে বিজাতীয় ভাষার উপর দক্ষতা, সেই কারণে আপনাকে বললাম যে আর্টসের উপর পড়লেও কোনো অনার্স থাকবে। যেহেতু বিজাতীয় উপর ভাষা নিয়ে পড়ছো, এখানে কিন্তু দেবে। কিন্তু মেনলি কী হচ্ছে, এই যে শনিটা একা বেরিয়ে গেছে, সেই কারণে কি হচ্ছে, তোমার যে জায়গাটা পৌঁছানোর দরকার সেই জায়গাটা কিন্তু পৌঁছাতে পারছো না। এই যে দেখবে তোমার ভাগ্য বিড়ম্বনা দিচ্ছে, দেখো তোমার বাবার দিক দিয়ে শারীরিক কোনো না কোনো ট্রাভেল চলছে,
হ্যাঁ।
সব থেকে বিশেষ করে। আর তোমার আরেকটা জায়গা আমি তোমায় বলে রাখি, যেহেতু তোমার মিথুন লগ্ন, যেহেতু মিথুন লগ্নের ক্ষেত্রে তোমার বাবাকে কিন্তু ঠিক পুজো থেকে মানে অক্টোবর মাস থেকে নভেম্বর মাসের পনেরো তারিখ পর্যন্ত একটু সাবধানতা অবলম্বন করতে বলবে।
হুম। আচ্ছা।
কারণ তোমার বাবার রবি ছিল শতভিষা নক্ষত্রে, যখন শনি শতভিষা নক্ষত্রে দিয়ে যখন পাস করবে, যখন রেট্রোগেট হয়েছে, এখানে রেট্রোগেট হয়ে হওয়ার জন্য এখানে শতভিষা নক্ষত্রে যখন শনি ঢুকবে তখন কিন্তু তোমার বাবাকে কিন্তু নানা রকম সমস্যা দিতে পারে। এবং তুমিও দেখবে তোমার দিক দিয়ে অনেক সময় তুমি ঠিক যুক্তিপূর্ণ কথা বলো, অনেক সময় কিন্তু যুক্তি দিয়ে যুক্তিপূর্ণ কথা বলতে পারো না,
হুম।
হ্যাঁ কি না বলে যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং তোমার বাস্তুতে বাড়ির উত্তর পূর্ব কোণ বা দক্ষিণ পশ্চিম কোণে ল্যাট্রিন, বাথরুম, রান্নাঘর এটা নিয়ে আছেই, সেটা বাস্তুদোষ দিচ্ছে। তুমি দেখো বিছানায় বসে পড়ার টেন্ডেন্সি, এটাও কিন্তু দিচ্ছে তোমার,
হুম।
কি। এবং তোমার মায়ের দেখো শারীরিক দিক দিয়ে টুকটাক কিছু না কিছু দেখবে হাড়ের সমস্যা বা অ্যালার্জি কোনো গ্রুপের প্রবলেম কিন্তু সবসময় তোমার মাকে ভোগায়।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ
তো যা বললাম তো সবই তো হ্যাঁ বলে যাচ্ছ, এই কথাটা বলছি বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ আ, হ্যাঁ ঠিকই বলছেন।
কিন্তু একটা কথাই বলি তোমাকে, কিন্তু যদি পজিটিভ রেজাল্ট যদি পাওয়ার জন্য এখানে কর্মের জায়গাটা তৈরি হবে, শনি দশমে আছে বলে যে শনি কর্ম দিতে পারে না, ভুল ধারণা। শনি কিন্তু এখানে বুধের নক্ষত্রে বসে আছে, এখানে লগ্নপতি বুধ যেহেতু এক দশ নয় এবং অষ্টম ভাবকে পাওয়ার জন্য এখানে একটু বাধা বিপত্তি দিচ্ছে অষ্টম ভাবের জন্য, নাহলে কিন্তু তোমার জন্য কেরিয়ার একটা তৈরি হবে, কাউকে না কাউকে একটু দেখাও, দেখিয়ে ওই জায়গাটাগুলোকে বুকস্টাপ করলে অলরেডি রেজাল্টটা ভালো আসবে। এই যে দেখো তুমি সত্যি কথা বলবে, আমি যেগুলো বলছি, তুমি প্রেমে জড়িয়েছিলে কিন্তু প্রেম তোমাকে সাকসেস দেয়নি।
হুম,
দেখবে প্রথম প্রেম কেটে গিয়ে দ্বিতীয় প্রেমে হয়তো চলতে পারে, একটু কাস্ট চেঞ্জ, যার সঙ্গে প্রেম করছে তার সঙ্গে একটু কাস্ট চেঞ্জ দিতে পারে, কিন্তু দেখবে সাকসেস কিন্তু দিচ্ছে না, একটা অশান্তি কিন্তু বিরাজ করছে, হ্যাঁ কি না বলো?
হ্যাঁ।
ঠিক আছে? এই এই জায়গা থেকে এই যে তুমি এখানে, আমি বলছি না তুমি প্রেম মানুষ করে বিয়ে করতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু তার আগে কিন্তু জোটক বিচার করে তবেই বিয়ের জায়গাটা যাবে, নাহলে কিন্তু বিবাহিত জীবনে ডিস্টার্ব কিন্তু আসার সম্ভাবনা কিন্তু রয়েছে বলেই তার জন্যই বললাম যে তোমার জীবনে কিন্তু সেই মতো সাকসেসটা আসছে না, ঠিক আছে?
আচ্ছা।
রাজশ্রী তুমি ফোনটা কাটো, এবার অনেকে ফোন করছে। হ্যাঁ, তোমার আর কিছু জানার আছে? তুমি পাবে কেরিয়ার।
আর আর গভর্নমেন্ট জব কি হবে?
আরে বাবা আমি কি বললাম, এখানে শনি দিতে পারে কিন্তু এখানে গভর্নমেন্ট জব দেওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, কিন্তু কাউকে না কাউকে দেখিয়ে ওই জায়গাগুলোতে বুকস্টাপ করতে হবে, তবেই তো পাবে। এই যে আমি যতগুলো বলে গেলাম, দেখো তুমি তো হ্যাঁ হ্যাঁ করে গেলে, হ্যাঁ বলো ঠিক কি?
ঠিক আছে।
এবং তুমি এটা ছাড়ার পরে কিন্তু আমার চ্যানেলটাকে লাইক করবে।
হ্যাঁ,
তুমি কি ইউটিউব থেকে এসছো না ফেসবুক থেকে এসছো?
আমি ইউটিউব থেকে।
বাস, তাহলে তো এই করা আছে। হ্যাঁ ঠিক আছে, ফোনটা কাটো, আরেকজন ফোন ঢুকছে।
ঠিক আছে, হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, ভালো রাজশ্রী, ভালো থাকো, thank you, ভালো থাকো।
Thank you, thank.
হ্যাঁ এই মুহূর্তে অনেক ফোনে ছিল, ব্যস্ত ছিল, যেহেতু আপনারা ফোন করতে পারেন, আমি আছি আপনাদের সঙ্গে। আজকে কিন্তু আমার শরীর, হ্যালো,
হ্যালো।
হ্যাঁ, যেটা এই যে মোবাইলটা যেটা চালিয়ে রেখেছেন ওটা একটুখানি সাউন্ডটা কমিয়ে দিন বা একটু সরে, একটু দূরে সরিয়ে দিন, ঠিক আছে? এবার বল, এবার বল কোথা থেকে, হ্যাঁ কোথা থেকে বলছো বলো?
হ্যাঁ হ্যাঁ, সরিয়েছি। আমি বলছি দমদম থেকে।
দমদম থেকে। কি নাম?
আমার তানিষ্ক বাসু।
তানিস দাস। এখন তুমি কি ইউটিউব থেকে ঢুকেছো না ফেসবুক থেকে ঢুকেছো?
ইউটিউব থেকে।
বাহ, ওকে, তাহলে আমার তো চ্যানেলটা সাবস্ক্রাইব করা আছে। তুমি তোমার ডেট অফ বার্থ বলো।
হুম হুম। আমার পনেরো দশ দু হাজার তিন।
পনেরো দশ দু হাজার পনেরো দশ দু হাজার তিন, ভুল হয়ে গেল, পনেরো দশ দু হাজার তিন।
তিন।
সময় বলো।
সকাল সাড়ে এগারোটায়।
সকাল সাড়ে এগারোটা।
হুম।
আর কলকাতায় জন্ম?
আমার দমদমে।
দমদম। কী বার ছিল মনে আছে?
আমার বুধবার।
বুধবার, ধনু লগ্ন, বৃষ রাশি, রোহিণী নক্ষত্রে জন্ম। হ্যাঁ, দেখবে স্ট্রেট ফরওয়ার্ড কথা বলার প্রবণতা এটা তোমার মধ্যে থাকবে। নিজে যেটি বোঝো সেটি করার চেষ্টা করো। প্রচণ্ড জেদ এটাও কিন্তু থাকবে। তোমার গ্রহগুলো কিন্তু একদম ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, বুঝতে পেরেছো?
আচ্ছা।
এই যে তোমার আমি বলে যাচ্ছি, যেহেতু তোমার লগ্ন হচ্ছে ধনু লগ্ন, তৃতীয় কিন্তু মঙ্গল, পঞ্চমে কিন্তু রাহু। এই পঞ্চম ভাবের উপর মঙ্গলভঙ্গ কালসর্পযোগ হলেও কিন্তু এখানে ষষ্ঠে চন্দ্র, সপ্তমে শনি, অষ্টম নবমে বৃহস্পতি, রবি বুধ বুধাদিত্য যোগ সৃষ্টি করে বসে আছে। এগুলো কিন্তু ভালো। কিন্তু মেনলি কি হচ্ছে, তোমাকে মেন প্রবলেমটা দিচ্ছে লগ্নের পঞ্চম ভাবের উপরে পূর্ণ এই মঙ্গলভঙ্গ কালসর্প যোগ থাকার জন্য নানা রকম সমস্যার কিন্তু সৃষ্টি করছে। দেখবে প্রত্যেকটা কাজে আগে বাধা না হয়ে কোনো কাজটা কিন্তু দিচ্ছে না, হ্যাঁ কি না বলো?
হ্যাঁ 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 হ্যাঁ।
এবং তোমার কিন্তু কেরিয়ার তৈরি হয়ে যাওয়ার কথা, কোনো না কোনো কর্মের সঙ্গে যুক্ত হওয়ার কথা, কিন্তু যেটা এফোর্ট পাওয়ার দরকার সেই এফোর্টটা কিন্তু আসছে না।
হ্যাঁ, আর আমার মনও খুব অন্যদিকে চলে যাচ্ছে।
হ্যাঁ, মন এই তো লগ্নের পঞ্চমে রাহু, যেহেতু পঞ্চমে লগ্নের পঞ্চমে রাহু থাকার জন্য মন মানসিকতা এবং পঞ্চম পতি এখানে তৃতীয়তে বসে আছে। এই যে তোমার মধ্যে যে আগ্রহ বা এনার্জি সেগুলো কিন্তু লস হচ্ছে। এক, তুমি দেখবে তোমাকে যদি আমি এক গ্লাস জল আনতে বলি বা তোমার মা যদি এক গ্লাস জল আনতে বলে, দেখবে দেখবে অনেক দেরি করে বা অলসতা ভাবের জন্য তুমি দেরি করে তাকে জল দিচ্ছ, এইগুলো যে একটা নিজের মধ্যে একটা কুড়েমি অলসতা ব্যাপার, এটা কিন্তু রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু কি কথা বলছি বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ, একদমই।
এই যে এই যে কালসর্প যোগটাকে যখনই তুমি কাটাবে অলরেডি পজিটিভ রেজাল্ট তোমার কাছে এসে যাবে। কি কথাটা বলছি বুঝতে পেরেছো? হ্যাঁ, কারণ যে জায়গাটা দেখবে তুমি এইট্টি পার্সেন্টের কাছে কিন্তু রেজাল্ট কিন্তু পাচ্ছ না।
আচ্ছা আচ্ছা।
তোমার এখানে কিন্তু লগ্নের দশমে রবি বুধ বুধাদিত্য যোগ সৃষ্টি করে বসেছে, নবম নবম কিন্তু বৃহস্পতি রয়েছে, চতুর্থপতি বৃহস্পতি নবমে ভাগ্যের জায়গায় বসে রয়েছে কোন পতি হিসেবে বা লগ্নপতি হিসেবে নবমে, এটা কিন্তু পজিটিভ রেজাল্ট কিন্তু দেবে। কিন্তু শুক্রের নক্ষত্রে থাকায় শুক্র কেতুযুক্ত হয়ে এখানে একাদশভাবে যে সফলতা পাওয়ার দরকার বা ভাগ্য যেটা সাপোর্ট পাওয়ার দরকার, সেই সাপোর্টটা তুমি কিন্তু পাচ্ছ না।
হ্যাঁ
হ্যাঁ, এবং তোমার মা এবার দেখবে বাবাকেও দেখবে একটু শারীরিক ট্রাভেলে টুকটাক ভোগায়, দেখবে টুকটাক,
হ্যাঁ হ্যাঁ, মাঝে এই তো কিছুদিন আগেই হলো।
বুঝতে পেরেছো তো? এই যে কেন বলছি, কারণ এখানে এখন বৃহস্পতি ওখানে আছে, শনির দৃষ্টি পড়ে গেছে তোমার পিতৃভাবের উপর, অলরেডি প্রবলেম কিছু না কিছু দেবেই। কারণ এখন তোমার বাবার এক বছর কাল এখন একটু ডিস্টার্ব দেবে মাঝে মধ্যে, ঠিক আছে? তোমার মেন এবার কোশ্চেন বলো,
আমি তো হচ্ছে আমার একটু কা- আহ, চাকরি বা পড়াশোনার পরে কি পড়বো, মানে এই ধরনের বিষয় নিয়ে, যে চাকরি ফাকরির কি অবস্থা।
তুমি তুমি এখন কি কি এখানে চাকরির জায়গাটা কিন্তু রয়েছে তো বললাম। এখানে এখন তুমি যদি দু হাজার উনিশশো তিরানব্বই তুমি কোনো একটা কর্মের সঙ্গে যুক্ত হওনি,
না, আমি পড়াশোনা করছি এখন।
কিসে পড়ছো এখন?
আমি এই পড়ছি, এ, এখন মাইক্রোবায়োলজি নিয়ে পড়ছি, এরপরে এটার স্টাডিটা করবো।
মাইক্রো বায়োলজি নিয়ে পড়ছো। এখান থেকে চাকরির জায়গা তুমি একদম hundred two hundred two percent চাকরি পাবেই। তবে এইটা আমি একটা কথা বলি, এই কালসর্প যোগটাকে একটুখানি তোমাকে কাটাতে হবে।
আচ্ছা।
এটা পঞ্চম ভাব এবং একাদশ ভাবের উপর হওয়ার জন্য কি হচ্ছে, এটা মহাপদ্ম কালসর্প যোগ। এই যে সাকসেসের জায়গা, তুমি দেখবে যে রেজাল্টটা রেসপেক্ট করো সেই রেজাল্টটা কি তোমার মনঃপুত হয়?
হুম হুম হুম।
কখনো হয় না।
না না না, কমই আছে তার থেকে।
দেখবে তুমি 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 দেখবে এইট্টি পার্সেন্ট রেজাল্ট যদি চিন্তা ভাবনা করো, তুমি ওখানে ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট এইরকম জায়গাটা তোমার কাছে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই জন্যই তোমাকে বলছি যে কাউকে না কাউকে দেখিয়ে ওই জায়গাগুলোতে একটু বুস্ট আপ করলে তোমার কিন্তু রেজাল্ট কিন্তু ভালো হবে। এখানে হবে বলছি,
আচ্ছা। আর তাহলে তাহলে আমার মানে ভবিষ্যতে টাকা পয়সাও ভালোই হবে যদি এইটা ঠিক করতে পারি।
অতি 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 অবশ্যই হবে, কোনো চিন্তা করার কিছু নেই। হুম,
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, তাহলে ছাড়লাম।
হুম হুম। এটাকে আরেকবার, এক সেকেন্ড, এটাকে কি যোগ বল- কি দোষ বললেন?
এটা কালসর্প মঙ্গলভঙ্গ কালসর্প যোগ রয়েছে তোমার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হুম হুম, কাউকে না কাউকে একটু দেখিয়ে বুস্ট আপ করবে, রেজাল্ট চলে আসবে, ঠিক আছে?
আচ্ছা। হুম।
ওকে ওকে ওকে, ফোনটা কাটো, একটু লাইক করে দিও, ঠিক আছে?
Thank.
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন, কোথা থেকে বলছেন?
আমি বলছি মেদিনীপুর থেকে।
অনেকক্ষণ খুব চেষ্টা করছিলে না? অনেকক্ষণ ধরে চেষ্টা করছিলে, বহুতক্ষণ আমি দেখলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমার পরে যারা চেষ্টা করেছে তারা কিন্তু পেয়ে গেছে, তোমার তুমি কিন্তু এই পেলে, অনেকক্ষণ ধরে চেষ্টা করছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাকে মেদিনীপুর থেকে বলছো, মেদিনীপুর কোথা থেকে বলছো?
ঘাটাল
ঘাটাল মনসুকা।
মনসুখা। বলো তোমার নাম বলো।
তাপস সাঁতরা।
তাপস সাঁতরা। এটাই কিন্তু আমি লাস্ট ফোন নেব, আর কেউ ফোন করবেন না। আবার সামনের বুধবার আপনি ফোন করুন, আপনারা আটটা থেকে সাড়ে আটটা থেকে আপনাদের সঙ্গে থাকবো। আজকে এই ফোনটাই লাস্ট নেব। মনসুখা থেকে বলুন কি নাম তোমার?
তাপস সাঁতরা।
তাপস, তুমি ডেট অফ বার্থ বলো।
উম, পাঁচ নয় উনিশশো তিরানব্বই।
না না, নয় পাঁচ।
আচ্ছা, নয় পাঁচ উনিশশো তিরানব্বই। হ্যালো।
হ্যাঁ ধরো তুমি এখানে আবার এই পাঁচ বলে দিয়ে আবার নয় পাঁচ করলে তো
হ্যাঁ, নয় পাঁচ তিরানব্বই উনিশশো।
ঠিক আছে। নয় পাঁচ উনিশশো তিরানব্বই,
হ্যাঁ হ্যাঁ।
নয় পাঁচ, সময়
হুম, আটটা পঁয়তাল্লিশ সন্ধ্যাবেলা।
সন্ধ্যা আটটা পঁয়তাল্লিশ।
হ্যাঁ
আর জন্মস্থান তোমার ওই এতে ঘাটালে,
হ্যাঁ হ্যাঁ, ঘাটালে।
কী বার ছিল মনে আছে?
হ্যাঁ, সোমবার।
হ্যাঁ না, এখানে রবিবার বেরোচ্ছে নয় মে উনিশশো তিরানব্বই।
রবিবার বেরোচ্ছে।
হ্যাঁ
না, আমার তো মনে হচ্ছে স- এই সোমবার, তাহলে ওটা সাড়ে দশ তারিখে হবে তাহলে।
না, এটা এইভাবে বললে হবে না, এটা তাপস ভাই এইভাবে বললে হবে না।
না, আমার আহ, আমার এটা লেখা আছে আর কি ছুটিতে।
কারণ শোনেন শোনেন শোনেন, আপনি আমি আবার আপনাদের সামনে লাইভ নিয়ে আসছি, এটা কিন্তু নিয়ে বিচার করা যাবে না। কারণ একবার তুমি সোমবার বলেছ, আবার আমার এখানে বেরোচ্ছে রবিবার, আবার তুমি তাকে সোমবার করার জন্য চেষ্টা করবে, সেটা কিন্তু যায় আসে এ হয় না। ভুল যদি হলে প্রেডিকশনটা পুরোটাই ভুল হবে। সেই কারণে আমি আবার তোমাদের সামনে লাইভ নিয়ে তো আসছি প্রত্যেক বুধবার এবং শুক্রবার। আজকে আমার শরীর ভালো নয়, কিন্তু তবু লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হয়েছি, আমার জ্বর।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, সামনের সপ্তাহে ফোন করুন, হ্যাঁ আবার বুধবার দিন, কোনো ব্যাপার না, ওটা ঠিক করে আপনি ঠিক হয়ে ফোনটা করুন। এই যে এক্ষুনি মুখে বলে দেবেন, এবার আমি বল প্রেডিকশন করব ভুল হবে, সেটা কিন্তু ঠিক কি বলো?
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, আমি ফোনটা কেটে দিলাম। যারা এই মুহূর্তে আমার সঙ্গে আর আজকে আপনাদের সঙ্গে আমি আর আর থাকবো না, লাইভ থেকে আমি বিদায় নেব। যাওয়ার আগে একটা কথা বলে যাই, আমি আবার সামনের বুধবার এবং শুক্রবার প্রত্যেক দিন এই বুধবার এবং শুক্রবার আটটা তিরিশ মিনিট থেকে লাইভ অনুষ্ঠানে আপনাদের সামনে হাজির থাকবো। আজকে প্রচণ্ড শরীর ডিস্টার্ব অবস্থায় আমি ওষুধ খেয়ে কিন্তু জ্বর ছিল, বসে লাইভ করছি। আবার সামনের সপ্তাহে আসবো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি ছোট ছোট প্রোগ্রাম আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখলে বা আমাকে সঙ্গে আপনাদের সঙ্গে থাকলে তাহলে আমি যখনই কিন্তু অনুষ্ঠান নিয়ে আপনাদের কাছে হাজির হবই তখন আপনাদের কাছে নোটিফিকেশান পেয়ে যাবেন। আজকে দেখুন পরপর অনেকগুলো ফোন ঢুকেছে, চারটে ফোনে নিতে পারি, কারণ আধ ঘন্টার মধ্যে চারটে ফোনই নেওয়া যায়। লাস্টের ফোনটা কিছু করার উপায় ছিল না, অনেকক্ষণ ধরে চেষ্টা করছিল কিন্তু ডেট অফ বার্থটা ভুল বলেছে। যেহেতু ম্যাচিং না হলে তো যাওয়াটা বিচার করাটা তো ঠিক হবে না। আবার তো আমি তো আসছি, আবার ফোন করলে নিশ্চয়ই আমাকে পাবে।
আপনারা কিন্তু সামনের বুধবারের জন্য লাইভ অনুষ্ঠানের জন্য আপনারা অপেক্ষা করুন। আবার সামনের বুধবার আপনাদের কাছেই উপস্থিত হব লাইভ অনুষ্ঠান নিয়ে। আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আজ এই পর্যন্ত, পরের এপিসোডে আপনাদের সঙ্গে হাজির থাকছি।